আধুনিক জামানায় নব উদ্ভাবিত সালাফি এবং খারেজিদের যে ইসলাম, এদের প্রধান টার্গেট হচ্ছে অলিয়া উলিয়ারা, আল্লাহর ওলিরা। কেন? কারণ তাদেরকে যদি থামিয়ে দেওয়া যায়, তাদেরকে যদি থামিয়ে দেওয়া যায়, ইসলাম বলতে পৃথিবীতে কিছু থাকবে না। আর যে ইসলাম থাকবে, সেই ইসলাম আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম নয়, বরং যা থাকবে তা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তৈরি করা এই খারেজি এবং নজদের যে ইসলাম, এই ইসলাম পৃথিবীতে সম্ভব হবে। কারণ একটা জিনিস খেয়াল করবেন, যুগে যুগে অলি আউলিয়ারা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, দেখুন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, এই উপমহাদেশের 90 লক্ষ মানুষ তার হাতে ইসলাম কবুল করেছেন। 90 লক্ষ মানুষ। ইসলাম তার ভেতরে কি ছিল? মানুষ তাকে দেখলেই, মানুষ তাকে দেখলে তার আত্মপরিচয় ভুলে যেত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলছেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, সর দদ দস্ত নদর দর দস্ত ইয়াজিদ, হকো কে বানায়ে লা ইলাহা আস্ত হুসাইন। এনারা সবাই আহলে বেইতের গোলামি করে খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হয়েছেন। আজকে যে আমরা সমস্যার মধ্যে আছি, দেখুন, আল্লাহর ওলিদের সমস্ত কাজকে চ্যালেঞ্জ করা হচ্ছে। আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো ইতিহাস আপনারা দেখাতে পারেন, বিংশ শতাব্দীর আগে কেউ কখনো বলে নাই মিলাদ করা যাবে না, মিলাদ করা বেদাত। একটা রেফারেন্স দেখান, চার ইমাম সহ কেউ বলেছে কিনা? কেউ বলেছে কিনা মসজিদের শেষে, নামাজের শেষে মোনাজাত করা যাবে না? কেউ বলে নাই। কেউ বলে নাই শবে বরাত পালন করা যাবে না। এই যে কথাগুলো এই বিংশ শতাব্দীর আগে কেউ বলে নাই। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, বিংশ শতাব্দীতে যারা এগুলা কথা বলছে, এই পৃথিবীতে প্রকৃত বেদাতি হচ্ছে তারাই, প্রকৃত বেদাতি তারাই। আর এই দুনিয়ায় আমরা যারা আওলাদে রাসূলদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে আমরা যারা ভালোবাসি, তারা আল্লাহর নবীর প্রকৃত সুন্নত প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি।